আল্লাহর কসম করে বলি, আমি যখন ঈমানদার, আমি যখন মুমিন, আমি কখনো কুফরকে বরদাস্ত করতে পারি না, আমি কখনো বাতিল বরদাস্ত করতে পারি না। বাতিল যেই হোক না কেন, ষড়যন্ত্রকারী যেই হোক না কেন, আল্লাহর কসম, রক্তের বন্ধন ইসলামী বন্ধনের কাছে টিকে না, টিকতে পারে না। আত্মীয়তার বন্ধন ইসলামের বন্ধনের কাছে, আল্লাহর রসুলের মহব্বতের কাছে টিকতে পারে না। বাতিল পরিষ্কার বলছে, তোমার পরিচয় যাই হোক না কেন, রব্বে কাবার কসম, হকের মোকাবেলায় যখন আসো, লড়াই করতে এক পা পিছপা হবে না, হবে না। কায়েমি স্বার্থবাদীদের বলি, বস্তু পূজারীদের বলি, ফেরাউন নমরুদের খাতায় নাম লেখাবার চেষ্টা করবে না। হযরতে মূসা, হযরতে ইব্রাহিমের অনুসারীরা অগ্নিকুণ্ডে ঝাঁপিয়ে পড়েছে, বাতিলের সঙ্গে আপোষ করে নাই। হযরতে মূসা নদীতে ঝাঁপিয়ে পড়েছে, বাতিলের সঙ্গে আপোষ করে নাই। রব্বে কাবার কসম, জিন্দান খানা তো দূরের কথা, জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হলেও বাতিলের সঙ্গে আপোষ হতে পারে না। কথা বুঝবার চেষ্টা করো। আমাদের বক্তৃতা স্পষ্ট, একত্ববাদের কথা বলি, রেসালাতের কথা বলি, কোরআন সুন্নাহর কথা বলি। হ্যাঁ, তোমরা ভীতু, তোমরা কাপুরুষ, তোমরা মনে করতে পারো ওলামায়ে কেরাম তোমাদের প্রতিপক্ষ, এই জন্যে আলেম ওলামাদের জেলেবন্দি করতে পারো, আলেম ওলামাদের টুটি চেপে ধরতে পারো। মনে রেখো, অতি মাত্রায় ভীতু হলে তোমরা তোমাদের শেষ রক্ষা করতে পারবে না। আমরা আমাদের বক্তৃতা স্পষ্ট, আমরা জাতিকে সুশিক্ষায় শিক্ষিত করতে চাই। শিক্ষাই জাতির মেরুদণ্ড। এনজিও আর পশ্চিমাদের ষড়যন্ত্রের শিকার হয়ে এই জাতিকে মেরুদণ্ডহীন করার ষড়যন্ত্র চলছে। উদাত্ত আহ্বান জানাই, অন্তত শিক্ষা ব্যবস্থাকে ঠিক করবার জন্য ওলামাদের পরামর্শ দাও, ওলামাদের পরামর্শ নাও, ওলামাদের সঙ্গে বসো, আলেমদের কথাবার্তা বুঝবার চেষ্টা করো। আমি বলি, দেখো, সব বাতিলকে একভাবে মোকাবেলা করা যায় না, সব বাতিলের মোকাবেলাকারী বীরের খেতাব পায় না।
করো সব বাতিলের মোকাবেলা। যারা মৌলিকভাবে কায়েমি স্বার্থবাদীদের মোকাবেলা করবে, তাদের সঙ্গ দিবে, তাদের সহযোগিতা করবে, নিজেকে প্রস্তুত করবে কি করে কায়েমি স্বার্থবাদীদের মোকাবেলা করা যায়, কি করে দেশে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করা যায়। আমি এই জন্যই বলছি, আজকের সময় হচ্ছে কাজের চাইতে ফিকির করার। আজকের সময় হচ্ছে ইসলামের দরদ লালন করার। আজকের সময় হচ্ছে অন্তত তাহরিকান না হোক, তালিমান ইসলামকে আমাদের সামনে রাখা। আমরা তাহরিকান পারি না, তালিমানও যদি ইসলামকে ছেড়ে দেই, এ জাতির সামনে ইসলামের পরিচয় থাকবে না।